জগদ্ধাত্রী পর্ব এক হাজার একষট্টি সম্পূর্ণ পর্ব ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ বিশ্লেষণ। হেল্প অনলাইনে আপনাকে স্বাগতম। আজ আমরা জগদ্ধাত্রী সিরিয়ালের সর্বশেষ পর্ব পর্ব এক হাজার একষট্টি
পুরো ভিডিওটি দেখুন ও Help Online চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন।
যা ছাব্বিশে জুলাই দুই শূন্য দুই পাঁচে সম্প্রচারিত হয়েছে সেটি বিশ্লেষণ করতে যাচ্ছি। শুরু থেকেই গল্পের মধ্যে তীব্র উত্তেজনা ছিল। জগদ্ধাত্রী ধীরে ধীরে সত্য উন্মোচন করছেন এবং তার সহজাত প্রবৃত্তি তাকে আবারও আসল মাস্টারমাইন্ডের কাছাকাছি নিয়ে যাচ্ছে। এই পর্বে তিনি যেভাবে সূত্রগুলো সামলেছেন তা তার স্মার্ট, শান্ত এবং বিচক্ষণ ব্যক্তিত্বের পরিচয় দেয়। এরই মধ্যে জগদ্ধাত্রী এবং তার পরিবারের মধ্যেকার আবেগঘন মুহূর্তগুলো সাসপেন্স ভরা এই পর্বে একটি কোমল ছোঁয়া দিয়েছে। আপনারা কি লক্ষ্য করেছেন, যখন তিনি সেই রহস্যময় ফোন কলটি পেয়েছিলেন তখন তার অভিব্যক্তিতে কি পরিবর্তন এসেছিল? সেই একটি দৃশ্যই পরবর্তী ঘটনা সম্পর্কে একটি বড় ইঙ্গিত দিয়েছে। এই পর্বে আমরা কিছু অপ্রত্যাশিত মোড়ও দেখেছি। জগদ্ধাত্রীর খুব কাছের কেউ হয়তো রহস্য লুকিয়ে রাখছেন। আপনার কি মনে হয় কে হতে পারে সে? পটভূমির সঙ্গীত এবং ক্যামেরার কাজ আবারও অসাধারণ ছিল। zee বাংলা একই সাথে উত্তেজনা এবং আবেগ বজায় রেখে দুর্দান্ত কাজ করেছে। তাহলে আজকের পর্ব সম্পর্কে আপনার কি ভাবনা? জগদ্ধাত্রী কি শেষ পর্যন্ত আসল অপরাধীকে ধরতে পারবেন, নাকি তিনি অন্য কোনো ফাঁদে পড়বেন? কমেন্টে আপনার মতামত আমাদের জানান। যদি এই বিশ্লেষণটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে, বন্ধুদের সাথে শেয়ার করতে এবং আরও আপডেট ও প্রতিদিনের বিশ্লেষণের জন্য Help Online সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।